আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসলাম শহীদ হাদিস পার্ক। আর আজকে হাদিস পার্ক সম্পর্কে আপনাদের জানাবো। আর খুলনার ভ্রমণ প্রিয় মানুষগুলো এই হাদিস পার্কে সবাই আপনারা আসছেন। আমি এখন বর্তমানে আছি হচ্ছে শহীদ মিনারে।
একটা বিষয় সবসময় খেয়াল রাখবেন, আপনারা যারা শহীদ মিনারে উঠবেন তারা অবশ্যই জুতা খুলে তারপরে প্রবেশ করবেন। আমি কিন্তু জুতা খুলে তারপর ভিতরে প্রবেশ করছি।
আমার এই সাইড আমার এই সাইডে দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর ফুল, চারি সাইডে ফুল আছে। তবে এখানে হচ্ছে আপনারা কেউ ফুল ছিঁড়বেন না, এখানে সৌন্দর্যের জন্য এই সুন্দর সুন্দর ফুল লাগানো হয়েছে। আপনারা যারা আসবেন তারা এখানে ছবি তুলতে পারবেন, কিন্তু আপনারা কেউ ফুল দয়া করে ছিঁড়বেন না, কারণ এটা সৌন্দর্য থাকবে।
হাদিস পার্কের সৌন্দর্য হচ্ছে সুন্দর সুন্দর গাছ এবং সুন্দর সুন্দর ফুল। আপনারা দয়া করে এই ফুলগুলো কখনো নষ্ট করবেন না, কারণ আপনারা উপভোগ করবেন এবং অন্যদেরকে উপভোগ করার সুযোগ করে দেবেন। আমার কাছে বেসিক্যালি অনেক ভালো লাগে এখানকার ফুলগুলো।
দেখতে পাচ্ছেন এই পুকুরটি আপাতত বন্ধ আছে, কারণ দীর্ঘদিন যাবত এটা হচ্ছে মানে কোনো সমস্যার কারণে হচ্ছে বন্ধ রয়েছে। কারণ একটা সময় এই জায়গায় এটা খোলা ছিল, এখন আপাতত বন্ধ আছে, কারণ হচ্ছে দেখতে পাচ্ছেন যে অনেক কিছু ভেঙে চলে গেছে, তো এই জন্য এটা বন্ধ করে রাখছে।
একটা সময় ছিল যখন আমরা এটাতে উঠছিলাম, এখন এটা তো আপাতত কিছুদিনের জন্য বন্ধ রয়েছে, কারণ এটা হচ্ছে সম্ভবত আবার নতুন করে সংস্কার করবে, তো এই জন্য এটা হচ্ছে বেড়া দিয়ে বন্ধ করে রাখছে। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছিলাম এবং আমরা হাদিস পার্কের যে মেন পয়েন্টে যেটা ভিউ, যেখানে হচ্ছে এমন কোনো মানুষ নেই যে খুলনা শহরের এখানে আসে নাই, ছবি তুলে না, এই সে পয়েন্টটা আমরা এখন এখানে চলে আসছি। আর এখানটা কে কে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই জায়গাটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন।
আমি যে স্থানটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে হাদিস পার্কের একটা মেন পয়েন্ট। এখানে হচ্ছে এমন কোনো মানুষ নেই যেখানে এখানে এসে ছবি তুলি নেই। আর এই সাইডটা হচ্ছে ঝর্ণা, কিন্তু ঝর্ণা আপাতত বন্ধ আছে, কারণ এখানে কিছু সমস্যার কারণে ঝর্ণাটা বন্ধ।
ঝর্ণাটা যখন চালু করা থাকে তখন অনেক সুন্দর ভালো লাগে, কারণ ওখানে নিচে হচ্ছে অনেকগুলো মিউজিক লাইট থাকে, তখন পানির কালারগুলো অনেক সুন্দর লাগে দেখতে। তো বেসিক্যালি এটা হচ্ছে দীর্ঘদিন যাবৎ বন্ধ রয়েছে। আমি জানি না কেন সিটি কর্পোরেশন থেকে এগুলো ঠিক করতেছে না। এখানকার যে লাইটগুলো আছে সে লাইটগুলো অধিকাংশ নষ্ট আছে, জানি না কেন তারা এগুলো ঠিক করতেছে না। আমি তাদের বলবো যে এগুলো ঠিক করার জন্য, কারণ অনেক জায়গা থেকে এখানে হচ্ছে মানুষজন আসে ঘোরাঘুরি করার জন্য। বেসিক্যালি এই জিনিসটা যদি আমাদের সম্পদ যদি আমরা ঠিকভাবে মানে না রাখতে পারি কিংবা যদি সংরক্ষণ না করি, এটা আসলে আমাদের নিজেদের ব্যর্থতা। তো বরাবরই হচ্ছে এই যে হাদিস পার্কের যে মেন ভিউটা, এটা আমার কাছে সবসময় বেশি ভালো লাগে, কারণ আমি বেশিরভাগ সময় এখানে ঘোরাফেরা করার জন্য আসি। আপনারা কারা কারা আসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লোকেশন তো আপনারা অবশ্যই চিনবেন, হাদিস পার্ক বললে খুলনা শহরের যে কোনো কেউ আপনাকে চিনিয়ে দেবে। সো আমরা সামনে হাঁটতেছিলাম আর দেখতেছিলাম আসলে প্রত্যেকটা পয়েন্টে হচ্ছে কাপেলরা বসেছিল, জোড়ায় জোড়ায় বসেছিল, এই জন্য আমরা বেশিরভাগ সময় বসতে পারি না।
আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কে এই পার্কে আসছেন আর কে কে আমার ভিডিও দেখেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমরা।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আর সিটি কর্পোরেশন থেকে একটা পাবলিক টয়লেট তৈরি করছে এই পার্কের ভিতরে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।